আসসালামু আলাইকুম, সবাই সালাম দিয়ে দাও। আমরা কালকে সবাই কোথায় যাব? পিকনিকে যাব আমরা সবাই, তাই না? তোমরা সবাই এক্সাইটেড? তোমাদের প্যাকিং শেষ? গুড। এই যে আমাদের হচ্ছে পিকনিকের রান্নার আয়োজন চলছে। আমরা কালকে মানে রান্না করেই নিয়ে যাব সাথে করে। এই যে আম্মু হচ্ছে পেঁয়াজ ছিলছে। আমাদের কি কি আইটেম হবে সেটা পরে আমরা বলে দিব, তাই না? আমাদের রাঁধুনি হচ্ছে মিসেস তাসলিমা।
And Tamanna.
না, আমি না।
Helping hand Tamanna.
না, আমার ভয় লাগে।
এখন হচ্ছে আমি বসে পড়েছি, পেঁয়াজ মরিচগুলো কেটে দিব। আম্মু প্রথমে একটু আমাকে পেঁয়াজ ছিলে এগিয়ে দিয়েছে, এখন আমি পেঁয়াজগুলো কেটে দিব। আর এদিকে হচ্ছে রান্না অলরেডি শুরু হয়ে গেছে। আসলে আমরা রান্না করে নিব রাতেই, তারপরে সকালবেলা প্যাকেজিং করে নিয়ে বের হয়ে যাব। কারণ আমাদের সকালের ট্রেন 7:50-এ, তো অত ভোরে বা অত সকালে তো উঠে আসলে রান্না করা সম্ভব না, সেজন্য রাতেই করে নিব। যেহেতু এখনও একটু শীত শীত ওয়েদার আছে, তো সেজন্য ভাবলাম যে রাতে করে নেওয়াটাই বেটার হবে, তো সেই জন্য এটাই করা, রাতে করে নিচ্ছি। তো এখানে রান্নাটাও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ মানে বিরিয়ানির সাথে একটা তরকারি কিছু থাকলে ভালো লাগবে, সেই জন্য। মানে এটা মানে তরকারিও না ঠিক, গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে এটা কেমন একটা সবজি তরকারি রান্না করছে আমার বোন। যাই হোক, এটা খেতে মজা ছিল, অনেক টেস্টি হয়েছিল। যাই হোক, এখন দুই বোন মিলে এই কাজগুলো কমপ্লিট করে রেখে তারপরে আবার সকালবেলা উঠে আমরা প্যাকেট করে নিব সব কিছু। তো সেজন্য মানে রাতে সব কমপ্লিট করে ফেলেছিলাম। আর এই যে এখন সকালবেলা উঠে আমরা মানে প্যাকেট করছি, এই যে প্যাকেটে করা হচ্ছে। এখানে আমরা যে ফয়েল পেপার টাইপের যে প্যাকেটগুলো হয় সেগুলো নিয়েছি, কারণ এগুলোতে মানে নেড়ে চেড়ে খেয়ে আরাম পাওয়া যাবে, সেই ভেবে এটা নেওয়া। তো যাই হোক, এখানে আমরা তিন বোন মিলে লেগে পড়েছি। প্রথমে আমি আর আমার মেজো বোন করছিলাম, পরে আমার বড় বোন এসে এই যে আর একটু হেল্প করে দিল। তারপরে এখন আমরা বের হয়ে গেছি, এই যে আমি, আম্মু, পিছে যে সব বাচ্চারা বের হচ্ছে। তো সবাই মিলেই এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি আল্লাহর নাম করে। এই যে আপা আবদুল্লাহকে কোলে নিয়ে রেডি, বাচ্চা কাচ্চা সবাইকে ঘুম থেকে উঠানো হয়েছে। তো সবারই দেখেন চোখ মুখ একটু ফোলা ফোলা আছে। আর এই বান্দাগুলো সেজেও নিয়েছে। আর এদিকে এই যে ভাইয়াও রেডি। আর ভাইয়া রেডি মানে তো তাড়াহুড়া শুরু তার, <laughs> কোথাও যাওয়ার আগে ভাইয়া মানে রেডি হয়ে গেলেই এখন তাড়াহুড়া শুরু হয়ে যাবে তার। যাই হোক, এখন আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। সামনে সবাই হাঁটছে, আমি আর তাজ পিছে। এদিকে দুইজন মিলে গল্প করতে করতে যাচ্ছি। আমরা বলছিলাম যে অনেক আনন্দ লাগছে, অনেক মজা লাগছে, তো নিজেরাই হাসাহাসি করছিলাম আর হাঁটছিলাম। সামনের দিকে সবাই এগিয়ে গেছে, তো আমরা যাচ্ছি। আর রাস্তা পুরোটাই ফাঁকা, ভালোই লাগছিল সকাল সকাল এভাবে মানে যেতে।
আর অনেকদিন পর সবাই একসাথে এভাবে আবার ট্যুরে বের হচ্ছি, খুবই ভালো লাগছে, মানে পিকনিকে যাচ্ছি, খুবই আনন্দ। আর আনন্দটা আরও বেশি কারণ আমরা এক সপ্তাহ থেকে এটা নিয়ে মানে খালি প্ল্যানিং করছি কি করব কি করব। যাই হোক, সব কিছু প্ল্যান যাই করি না কেন দেখা যাচ্ছে মানে সময় মতো একটু অন্যরকম হয়েও যায়। যাই হোক, সব কিছু আল্লাহ ঠিকঠাকভাবে করে দিয়েছেন, সব ঠিকঠাক হয়েছে, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমরা স্টেশনেও চলে আসলাম অটো নিয়ে। আর এই যে আসার পরে এখন আমরা সব চলে যাব, মানে একদম প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এদিকে আমাদের অটোটা পরে এসেছে, আপাদের অটোটা সামনে চলে এসেছে আগে। তো আমরা এখন যাচ্ছি। একসাথে যাওয়ার যে আনন্দটা, এটা আসলে একা একা গেলে কিন্তু কখনোই এই আনন্দটা পাওয়া যেত না। তো ফ্যামিলির সবাই মিলে যখন একসাথে যাচ্ছি, মানে আনন্দটাই অন্যরকম ছিল। আর এত সকাল সকাল উঠে মানে ওয়েদারটাও সুন্দর ছিল, খুব সুন্দরভাবে মানে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। তো খুবই ভালো লাগছিল। আর বাচ্চারা তো মানে সো মাচ এক্সাইটেড ছিল, ওদের কি বলবো এক্সাইটমেন্টের কোনো মানে অভাব ছিল না। <laughs> ওরা কোনো ক্লান্ত না, বা ওদের চেহারাতে যে মানে ঘুম ঘুম ভাব কিছুই না, এত ভোরে যে উঠেছে তারপরেও। যাই হোক, আসলে আনন্দিত হলে যা হয়। তো আমরা এই যে ট্রেনের কাছে চলে আসলাম। আর ট্রেনের কাছে আসার পরে একদম লাস্টের দিকে হাঁটতে হাঁটতে যেতে হবে আমাদেরকে, এখন দূরে ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বসে পড়েছি। এদিকে আবদুল্লাহ ভাইয়ার সাথে বসেছে, আম্মু বসেছে তাসলিমাপুর সাথে। কিন্তু পরবর্তীতে আবার সব মানে উল্টাপাল্টা হয়ে গেছে, আবার আমরা সব সিট চেঞ্জ করে যার যার মতো উলট পালট হয়ে বসে পড়েছি। তারপরে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। খুবই ভালো লাগছিল, অনেক দিন পরে আবার ট্রেনে উঠলাম, অনেক দিন পরে ট্রেন জার্নি করছি। তো ওই যে ঢাকা থেকে এসেছি এক বছর হয়ে গেল, <laughs> তারপরে আর ট্রেনে ওঠাই হয় না। আসলে কোথায় যাব, ট্রেনে যাওয়ার মতো কোনো ইয়ে নাই। তো এখানে যে দুই ব্লগার এখন পাশাপাশি বসে পড়েছি, আমার বোন আর আমি, মানে আমার মেজো বোন আর আমি। আর ওইদিকে তাজ বসেছে আমাদের পিছের সিটে, পাশের সিটে আম্মু, নাবার বাবা, আর এই যে পাশের সিটে ভাইয়া, দুই ভাইয়া, আপা। তো যাই হোক, খুব ভালো আমাদের জার্নিটা শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা কোথায় যাচ্ছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।